আমরা প্রায়ই একটা কথা শুনি, কথাটা হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এর অর্থ কি? আমরা কি জানি এটা বলতে কি বোঝায়? ওয়েল, ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলতে খুবই কমন সেন্স অ্যাপ্লাই করে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ক্ষমতা যে কোনো একটা কেন্দ্রে কুক্ষিগত করে না রেখে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া। কিন্তু এটা দিয়ে আসলে আমরা কি বোঝাচ্ছি? আমরা কি ক্ষমতার বিকেন্দ্রীকরণের মডালিটিটা বুঝি? আমরা কি প্রসেসটা বুঝি? এটা কিভাবে করতে হবে? আমরা যদি ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে চাই তাহলে কিভাবে করব? একজন লোকের হাতে 18 কোটি মানুষের দায়িত্ব, এটা কি একটা বার্ডেন হয়ে যায় না? এখন আপনি বলতে পারেন তাহলে আরো কিছু লোককে দিয়ে আমরা এই ক্ষমতার ভারসাম্য আনতে পারি, কিন্তু সেটা কিভাবে? আমরা কি 5 জন প্রধানমন্ত্রী চাই? এটা হলে কিন্তু ভালোই হতো। আমি কিন্তু এরকম 5 জন প্রধানমন্ত্রী চাই। ভাবছেন এটা কিভাবে সম্ভব? খুবই সম্ভব। আপনি প্রধানমন্ত্রীর জায়গায় শুধু মুখ্যমন্ত্রী ভাবেন। হ্যাঁ, আমি প্রাদেশিক সরকার সিস্টেমের কথাই বলছি। এই একজন মানুষের হাতে 18 কোটি মানুষের অমানবিক দায়িত্বটা তুলে না রেখে আমরা কেন 5 ভাগে ভাগ করে নেই না? 5টা প্রদেশ হলে 5 জন মুখ্যমন্ত্রী এক একজন 3.5 কোটি লোকের দায়িত্ব নিয়ে আমাদেরকে সেবা দিবে। সেবাটাও আমরা অনেক ভালো পেতাম। আমাদের পুরনো 4টা বিভাগ 4টা প্রদেশ হতে পারে, আর ঢাকা শহর আলাদাভাবে একটা ফেডারেল স্টেট হতে পারে, যেমনটা তাদের দিল্লি একটা আলাদা রাজ্যের মর্যাদা রাখে। এইভাবে আমরা 5টা প্রদেশ করে 5 জন মুখ্যমন্ত্রীর হাতে আমাদের জনগণকে 5 ভাগ করে ছেড়ে দিতে পারি। তাহলে প্রধানমন্ত্রীর উপর অনেক চাপ কমে যায়। আপনি যদি সত্যি সত্যি ক্ষমতার বিকেন্দ্রীকরণ চান, আমাদের দেশকে 5টা প্রদেশে ভাগ করা ছাড়া আমি আর কোনো বিকল্প দেখি না। ভারতের দিকে তাকান, সেখানে দেখুন কেন্দ্রে একদল ক্ষমতায় থাকে, রাজ্যে আরেক দল ক্ষমতায় থাকে, বা নিজের দলেরই একটা অংশ ক্ষমতায় থাকে। এখানে প্রচুর চেক অ্যান্ড ব্যালেন্স করতে হয়। রাজ্য ইচ্ছা করলেই যা খুশি তা করতে পারে না, কেন্দ্র ইচ্ছা করলেও যা খুশি তা করতে পারে না। তাদের মধ্যে একটা সমন্বয় রেখে দেশ চালাতে হয়। আপনাদের মনে আছে কি না, একবার নরেন্দ্র মোদীজি ঢাকায় এসে তিস্তা চুক্তি অলমোস্ট করেই ফেলেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি বাগড়া দেওয়ায় তিনি সেই চুক্তিটা করতে পারেননি। কেন পারেননি? বিইং এ প্রাইম মিনিস্টার উনি চুক্তিটা করতে পারেননি, কারণ এখানে ওই ক্ষমতার ভারসাম্যটা কাজ করেছে। কেন্দ্র চাইলেই যা খুশি তা করতে পারে না, রাজ্য চাইলেই যা খুশি তা করতে পারে না। বাংলাদেশের সংবিধান কিন্তু খুবই একপথ কেন্দ্রিক, প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়ে দেওয়া আছে। এই ক্ষমতাকে যদি আপনি কমাতে চান বা বিকেন্দ্রীকরণ করতে চান, আপনি তো সমান্তরালভাবে আরও 3 জন প্রধানমন্ত্রী বা 4 জন প্রধানমন্ত্রী নিয়োগ দিতে পারবেন না। তাহলে এই বিকেন্দ্রীকরণ কিভাবে করবেন? এটা করার জন্য আমাদের প্রাদেশিক সরকার ব্যবস্থাটাই হবে সবচেয়ে ভালো ব্যবস্থা। আমরা যদি এই 5টা রাজ্যে ভাগ করে ফেলতে পারি, তাহলে প্রতিটা রাজ্যে 3-3.5 কোটি লোককে দিয়ে 5 জন মুখ্যমন্ত্রী যদি সরকার চালায়, এবং কেন্দ্রের হাতে থাকবে পররাষ্ট্র, সামরিক, রেল, এরকম কিছু সেন্ট্রালাইজড ইস্যু, আর বাকি উন্নয়ন কর্মকাণ্ড, স্বাস্থ্যসেবা, এগুলো আমাদের যদি রাজ্য হিসেবে আলাদা করে ভাগ করে দেওয়া হতো, তাহলে জনগণের কাছে সেবাটা আরো বেশি পৌঁছাতো। ভারতে দেখেন, সেখানে লোকজন এমপি হবার চেয়ে এমএলএ হতে চায়। কেন? কারণ এমপিদের কাজ শুধুই দিল্লিতে বসে আইন প্রণয়ন করা, হোয়ারঅ্যাজ এমএলএ এলাকায় জনগণের জন্য কাজ করা যায়, এবং কাজ করার স্কোপ মানেই ক্ষমতার বেশি ব্যবহার। সো এমপি আর এমএলএদের মধ্যে কিন্তু ক্ষমতাটা ভাগ হয়ে যাচ্ছে, এবং সেখানে এমএলএ হওয়ার আগ্রহ মানুষের বেশি। আমি বারবার ভারতের কথা বলছি তো, তাহলে ভারতের এই স্ট্রাকচারটা আগে একটু ভালো করে বুঝে নিই। তাদের এখানে সভা আছে এরকম 3টা। প্রথমত বিধানসভা। এই সভার কাজ কি? রাজ্যের জন্য আইন প্রণয়ন করা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড করা, রাজ্যের জনগণের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা। আপনারা খেয়াল করে দেখেন, কলকাতায় কেউ রাস্তাঘাট ব্রিজের জন্য কেন্দ্রের কাছে দাবি করে না, দাবি করে মমতা ব্যানার্জির কাছে, কারণ রাজ্য এসব দেখভাল করে। এরপরে আসে লোকসভা। লোকসভায় যারা এমপি হন তারা কিন্তু অনেক ভোট নিয়ে এমপি হন, কিন্তু তাদের কিন্তু জনসম্পৃক্ততা কম। তারা শুধু দিল্লিতে যায়, আইন প্রণয়ন করে এবং নিজের রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো হয়তো ওখানে বলে, কিন্তু তাদের কিন্তু সরাসরি জনগণের উন্নয়ন কাজে অংশ নেওয়ার ক্ষমতা নেই। এবং এই পোস্টটা বেসিক্যালি যত না ক্ষমতার, তার চেয়ে বেশি সম্মানের। এ কারণেই আপনি দেখবেন বিভিন্ন রাজ্যে এমপি ইলেকশনের জন্য অন্য রাজ্যের লোক চলে আসে। পশ্চিমবঙ্গে ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা এমপি, তারা কিন্তু কেউ বাংলার না। কিন্তু এমএলএতে আপনি দেখবেন বাইরের কোনো লোক এসে হয় না, এরা সম্পূর্ণ বাংলা থেকেই হয়, কারণ তাদের জনসম্পৃক্ততা আরো অনেক বেশি দরকার। এই তো গেল লোকসভা এবং বিধানসভা। এছাড়া ভারতে আরেকটি সভা আছে যেটাকে আমরা বলি রাজ্যসভা। এটা আসলে কি? এটা ওই আমরা যে বলি না দ্বিস্তর বিশিষ্ট রাজ্য সংসদ, এটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট সংসদের উচ্চসভা। এখানে প্রত্যেকটা দল থেকে আনুপাতিক হারে প্রত্যেক রাজ্যের প্রতিনিধিত্ব ওখানে নিশ্চিত করা হয়। এরা একটা সিলেক্টেড মেম্বার যারা সংসদের আপার হাউসে বসে। এবং মজার ব্যাপার কি জানেন, এটা কিন্তু চিরস্থায়ী, রাজ্যসভা কখনো বিলুপ্ত হয় না। কিন্তু বিলুপ্ত না হলে চিরস্থায়ী কিভাবে হতে পারে? এখানে খুব মজার একটা জিনিস আছে। এই রাজ্যসভার মেয়াদ হয় 6 বছর এবং প্রতি 2 বছর পর পর 1/3 সদস্যের মেয়াদ শেষ হয়ে যায়, 1/3 নতুন সদস্য নির্বাচন করে আসে। খেয়াল করে দেখুন, তাহলে রাজ্যসভা কখনোই বিলুপ্ত হয় না, আবার 2 বছর পরে আরও 1/3 চলে যায়, নতুন 1/3 আসে। তো রাজ্যসভায় সবসময় নির্দিষ্ট সংখ্যক মেম্বার থাকবেই, এই সভা কখনো বিলুপ্ত হয় না। এটাকেই বলে উচ্চকক্ষ বিশিষ্ট সংসদ। তো যেটা বলছিলাম, তাদের এই স্ট্রাকচারাল মেকানিজমের কারণে যে কেউ যে কোনো কিছু করতে পারে না, ক্ষমতার অবাধ প্রয়োগ করতে পারে না এবং তাদেরকে সবসময় একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে চলতে হয়। সো প্রাদেশিক সরকার করলে দেশ ভাগ হবে না, দেশের ঐক্য ঠিকই বজায় থাকবে এবং জনগণ আরও বেশি সার্ভিস পাবে। কাজেই আপনি যদি সত্যি সত্যি ক্ষমতার বিকেন্দ্রীকরণ চান, অন্ততপক্ষে বাংলাদেশকে 5টি রাজ্যে ভাগ করা উচিত। তাহলেই সরকারের সেবা বা রাষ্ট্রের সেবা জনগণের দোরগোড়ায় সুন্দরভাবে পৌঁছাবে। একথা তো সত্য যে 18 কোটি লোকের দায়িত্ব একজন লোকের পক্ষে পালন করা সম্ভব না। ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের করতেই হবে।